নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। কি অবস্থা দেখো, আজকে সরস্বতী পুজো আর সকাল থেকে বৃষ্টি। তো তোমাদের দেখিয়ে দিই, এখানে ভালো বোঝা যাচ্ছে না, দাঁড়াও টিনের উপরটাই ভালো বুঝতে পারবে, কারণ ওখানে বৃষ্টিটা বোঝা যাচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। এখানে দেখো, তো এখানে দেখে বুঝতে পারছো যে বৃষ্টি পড়ছে। আর ওই যে যে লাইটটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্কুলের লাইট। তো চলো আমার খড়িগুলো ঢাকতে হবে। তো এই যে খড়িগুলো আমি ঢেকে দিচ্ছি, আর এই খড়িগুলো যদি আজকে আবার বৃষ্টিতে ভিজে যায় তো আবার সেই খড়িগুলো ধরাতে অনেক প্রবলেম হবে, তো গরম জল করতেও অসুবিধা হবে। তো চলো, কারেন্টটাও এর মধ্যে আবার কারেন্টটা চলে গেছিলো, তো আবার কারেন্টটা চলেও আসে। আর আমার যাকেও ডেকে দিয়েছি উনিও চলে গেছে রান্না ঘরে কাজ করতে, দেখেছো। আর চারিপাশটা তো অন্ধকার, যেহেতু এখনও ভোর হয়েছে, পুরো সকাল হয়নি, তো সেই জন্য অন্ধকার বাইরেটা। আর চলো আমি এই নিচের ঘরে যাই, নিচের ঘরে গিয়ে আমাকে আবার কাজ করতে হবে। আজকে তাড়াতাড়ি উঠেছি এই জন্য যে যেহেতু আজকে সরস্বতী পূজা, তারপর আবার সাড়ে সাতটার সময় ব্রাহ্মণ চলে আসবেন। তো যেহেতু আমাদের বলে দিয়েছে যে সাড়ে সাতটার সময় ব্রাহ্মণ আসবেন, তো সেই জন্য সাড়ে সাতটার মধ্যে আমাদের ঘরের বাড়ির সব কাজগুলো করতে হবে। তো চলো আমি ঘরে লাইটটা অন করে বাকি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো কমপ্লিট করার পর রান্না তুলে দিয়েছি। তো শুধু জামা কাপড় ধোয়াটা বাকি আছে, তো ওটা হচ্ছে রান্না হবে। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হতে হতে জামা কাপড়টা ধুয়ে ফেলবো। তো চলো রান্না বসিয়ে দিয়ে আগে আমি দেখে আসি আমার গাছে ফুল আছে কিনা, কারণ যেহেতু আজকে সরস্বতী পূজা তো থাকার কথাও না, সবাই ভোরবেলায় এসেই সবাই ফুল নিয়ে যায়। তো দেখি আজকে ফুল আছে কিনা। তো দেখতে এসে দেখলাম না, গাছে অনেক ফুলই আছে, কারণ ফুল কেউ নেয়ইনি। কালকে বিকালে আমি যেমন দেখেছিলাম ওই রকমই গাছে ফুল আছে। আর চারিপাশটা একটু দেখো, কেমন যেন মনে হচ্ছে বর্ষাকাল বর্ষাকাল। এখন যদি এই রকম হয় তাহলে কিন্তু কারোরই ভালো লাগে না, কারণ সরস্বতী পুজোয় একটু ওয়েদারটা অন্যরকম থাকে প্রতি বছরই, যেমন রৌদ্র থাকে সেই রকম কিন্তু হাওয়াও থাকে। কিন্তু এবছর দেখো যেন উল্টে গেছে, কারণ সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে আর রৌদ্রের তো দেখাই নেই। কারণ আজকে সারাদিনে রৌদ্র উঠবে কি না সেটাও কিন্তু ঠিক নেই, কারণ দেখে মনে হচ্ছে না যে সারাদিনে কখনো রৌদ্র হবে।
তো চলো, আমি কিন্তু বাকি সব কাজ করে এবার জামা কাপড়গুলো বাকি ছিল সে কটা ধুতে আসছি, তো ধুয়ে আমি মেলে দিচ্ছি। আর ক্যামেরাটা ছিল সায়নের কাছে, তো ওর হাতে যদি ক্যামেরা থাকে আর ও যে চুপচাপ থাকবে সেটা কিন্তু কখনোই পসিবল নয়, কারণ ও কিন্তু চুপচাপ থাকতে পারে না। আর ও ব্রাশ করার জন্য দাঁড়িয়েছিল, তো ব্রাশটা নিয়ে দেখো কত রকমভাবে ভিডিও করছে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলাও হয়ে গেছে। তো ধ্রুবীকে আমি রেডি করিয়ে দিয়েছি, কারণ সাড়ে সাতটার মধ্যে আমি রেডি হতে পারিনি, বৃষ্টির জন্য সব কাজ করতেই একটু লেট হয়ে গেছে। তো সেই জন্য ওকে আগে পাঠিয়ে দিচ্ছি যে যদি পুজো শুরু হয়ে যায়, ব্রাহ্মণ চলে আসেন, তাহলে ও পুজোটা করে নেবে, আর আমি স্কুলে তাহলে দিয়ে আসবো। আর এখন ও ও যাচ্ছে স্কুলে না, যেহেতু ছোট মানুষ ওর খিদা পেয়ে যাবে, সেই জন্য বাড়ির পাশেই আমাদের পাড়াতেই এক এক বাড়িতে পুজো হয়, তো ওই বাড়িতে নেমন্তন্ন করে গেছিলো, তো ওখানেই যাচ্ছিল। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি স্কুলে পুজো করতে। তো স্কুলের ছোট গেট দিয়ে আমরা ঢুকে গেছি স্কুলে। তো চলো আমরা ভেতরে যাই। তো এখানে দেখো ভেতরে ঢুকে গেছি আর সবাই মিলে বসে আছে। এখনও কিন্তু পুজো শুরু হয়নি, তো ঠিক টাইমেই চলে আসছি, পুজো শুরু হয়ে যাবে এক্ষুনি। তো পুজোর আয়োজন চলছে ওদিকে, আর এদিকে সুমি হচ্ছে আগে আসে। তো এসে ও ফল প্রসাদের জন্য ফল তৈরি করছিল। তো চলো, আর ধ্রুব কি করেছে, বাবু এসেই ওর তো স্কুলের ফ্রেন্ডরা আছে, তো তাদের সঙ্গে খেলতে বসে আছে। আর এখন হচ্ছে পুজো শুরু হবে। তো চলো পুজো শুরু হয়েও গেছে, এখানে যজ্ঞ করছে। আর মূর্তিটা তোমাদের ভালো করে দেখিয়ে নিই, মায়ের মূর্তিটা, সরস্বতী মায়ের। তো যেহেতু পুজো শুরু হয়ে গেছে সেই জন্য কিন্তু আমিও পুজোতে বসে পড়েছি। আর এই ভিডিওটা একটা ভাই করছে। তো কত লোক তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কত লোক, যে আর এত লোক হওয়াটা স্বাভাবিক, কারণ এটা তো স্কুল, তো স্কুলের পুজোয় লোক বেশি হওয়া তো স্বাভাবিক কথা। তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হচ্ছে টিকা করা হচ্ছে, আর এখানে প্রসাদগুলো বিতরণের আয়োজন চলছে। তো একদিকে প্লেটে করে প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছেন, আর আরেকদিকে প্রসাদগুলো মাখাচ্ছেন। তো এদিকে তো প্রসাদ বিতরণের ব্যবস্থা চলছে, আর ওদিকে হচ্ছে আজকে দাদু ভাইয়ের হাতে খড়ি দেওয়া হবে।
তো এখানে হাতে খড়ি দেওয়ার জন্য বসে গেছেন। তো ঠাকুরমশাইয়ের কোলে দাদুভাই তো চুপচাপ বসেছিল, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজই বের করছিল না, কারণ অচেনা কারো কোলে গেছে, তো সেই জন্য মুখটা বন্ধই ছিল, নইলে কিন্তু কখনো ওর মুখ বন্ধ থাকে না। কিছু সময়ের জন্য হয়তো মুখটা বন্ধ থাকবে, একটু পরে কিন্তু যখনই একটু চিনে যাবে তখনই কিন্তু আবার শুরু হয়ে যাবে। তো সবার মতো কিন্তু আমিও টিকা করে নিয়েছি, আর এখন হচ্ছে প্রসাদ নিব আর বাড়িতে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের আসারও টাইম হয়ে গেছে। আর দোকান থেকে চলে আসবে এখন, এসে স্নান করবে, খেতে দিতে হবে, তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।